আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, জানি না কেমন হবে, তারপরও মনে সাহস নিয়ে এই ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাকে একটু ভালোবেসে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন আশা করি। আর আমার এই পুরো ভিডিওটা দেখার পর যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট এবং মন থেকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই ভিডিওটা করা আমার বাবার বাড়ির, আমার বাবার বাড়িটা গ্রামে। আর গ্রামের আমার বাবার সেই ছোট্ট টিনের নিড়টা ভিতরে কি আছে, কি করলাম আর কি খেলাম সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। গ্রামের বাড়িঘরগুলো কেমন হয় সেটা আপনারা ভালোই ভালো করেই জানেন। তো আশা করি কেউ কোনো রকমের বাজে মন্তব্য করবেন না। তাহলে চলুন দেখি আমার মায়ের সেই ছোট্ট টিনের নিটের ভিতরে কি কি আছে। এখানে আমি কিছু নিত্যদিনের প্রয়োজনীয় আমার মায়ের বোরখা রাখা হয়েছে, যেগুলো পরে প্রতিদিন কাজের জন্য বের হয়, তাই আর সেগুলো আলমারিতে রাখা হয়নি, যেহেতু এটা প্রতিদিনই ব্যবহার করা হয়। এরপর আমরা একটু কলা পাতার ট্রেডিশনাল খাবার খেলাম, কলা পাতায় মাছ ভাজি। বরিশাল অঞ্চলে যারা আছেন তারা তো অবশ্যই জানেন কলা পাতায় কীভাবে মাছ ভাজি করে খেতে হয় আর এটার ফ্লেভারটা কীরকম। তো যারা খাননি এইটা, এটা আমি পুরো ডিটেলসে এই রেসিপিটা শেয়ার করতে পারিনি, হয়তো নেক্সট কোনো ব্লগে আমি সেটাও শেয়ার করব। এটা মাছটাকে একদম সব ধরনের মশলা মেখে কলা পাতায় মুড়িয়ে তারপর এপাশ ওপাশ করে ভাজা হয়, আর এটার ফ্লেভারটা এত সুন্দর। আর আমাদের বাড়ির চারপাশে অনেক রকমের গাছ আছে, সেগুলো একটু আপনাদের কাছে একটু শেয়ার করলাম। গ্রামের একটা জিনিস খুব বেশি ভালো লাগে, যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজের সমারোহ আর সবুজের সমারোহ, মাঠ ঘাট নদী নালা একদম ভরপুর সব দিকে। তো বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছিলাম, তো সেটাও আপনাদের কাছে একটু শেয়ার করলাম। দেখেন চারপাশটা কীভাবে সবুজ আর সবুজ, দেখলে অসম্ভব ভালো লাগে। আর এটা দেখলে তো প্রথমে কেউ ভাববেই না যে এটা ছোটোখাটো একটা বিল, মনে হচ্ছে জানি নদী। আর বাতাসে পানিগুলো এত সুন্দর পাশে এসে ঢেউ খেলছে, যে যেটা দেখে আরও বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।